আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য সোয়াগ হেরিটেজ থেকে খুবই সুন্দর কিছু হচ্ছে কোয়ারসেটের কালেকশন নিয়ে। আজকে দেখাবো হচ্ছে কুর্তি কোর্স একদম একটা ফ্ল্যাট ডিসকাউন্টে। তো চলেন একা করে দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো ফার্স্ট অফ অল যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে, সো এগুলো প্রত্যেকটাই হচ্ছে কুর্তি কর্স থাকছে। তো চলেন দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এইটা। এগুলো প্রত্যেকটা অ্যাডজাস্টেবল ফিতা আছে সাইডে, আর লম্বা মোটামুটি 46 48 এরকম না? আচ্ছা, হাতায় প্যানেল, গলায় প্যানেল, সালোয়ারটা দেখিয়ে দিবে। এটা হচ্ছে জামাটার সাইজ কত হবে ভাই?
আর 38 থেকে 46।
আচ্ছা, 38 থেকে 46। এগুলো হচ্ছে ওড়না দিয়ে। এটা যেমন ওড়না দিয়ে, তাই সবগুলোই কি ওড়না দিয়ে ভাই?
না, প্যান্ট দিয়ে আছে অন্য।
আচ্ছা, প্যান্ট দিয়েও আছে, মানে ওড়না দিয়েও আছে, প্যান্ট দিয়েও আছে। ওড়নাগুলো বিশাল বড়, কটনের ওড়না তো না?
জি,
এই যে এটার কালারগুলো আমরা দেখাবো, মেরুন কালার, দেন আছে হচ্ছে অলিভ কালার। আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আজকে কিন্তু অনেক ডিজাইন দেখাবো, সো প্রত্যেকটা আমরা দেখিয়ে দিচ্ছি কালার। এই যে পাউডার ব্লু, তারপরে আছে মাস্টার্ড, আর একটা কালার থাকবে হচ্ছে টরে ব্লু। ভাই এটার প্রাইস কত দিচ্ছেন?
650।
মাত্র 650 টাকা। এরপরে যেটা দেখাচ্ছি এটা অলিভ কালারের মধ্যে, এটা প্যান্ট দিয়ে মনে হয় না?
এটা প্যান্ট
এটা প্যান্ট দিয়ে, বডিতে কাজ করা, হাতে এরকম সুন্দর প্যানেল করা, জামার নিচেও প্যানেল, এবং ঘের কিন্তু অনেক বেশি। ভিউয়ার্স, এরকম ঘের দিয়ে এরকম একটা সিঙ্গেল কুর্তি আপনার 800-1000 টাকায় সেল হয়, সেখানে প্যান্ট দিয়ে দিচ্ছেন কত ভাই আপনারা?
650।
মাত্র 650 টাকা। ভিউয়ার্স দেখেন, টু পিস কর্সেট দিচ্ছে মাত্র 650।
যারা হোলসেল নিতে চান 650,
আর যারা হোলসেল নেবেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এগুলো কিন্তু আসলে রেগুলার ইউজের জন্য বলেন, সামনে ঈদ আসছে নিজেদের জন্য বা গিফটের জন্য বলেন, একদম বেস্ট একটা অপশন। কালারগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই সুন্দর। এটা প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
650,
650 টাকা। ওকে, এখন দেখাচ্ছি আরেকটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটা হচ্ছে প্যান্ট দিয়ে, তাই না? এটাও হচ্ছে কুর্তি কর্স। দেখেন ঘেরের মধ্যে নিচে প্যানেল করা, গলায় প্যানেল, হাতায় প্যানেল, এবং এটার সাথে আমরা সালোয়ারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা। সালোয়ার যেটা রয়েছে ভিউয়ার, সালোয়ারটা হচ্ছে সেম কাপড়ের মধ্যে প্যান্ট কাট সালোয়ার। এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি, পাউডার ব্লু কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালার, তারপরে থাকবে মিষ্টি কালার, তারপরে থাকছে মিন্ট গ্রিন কালার, আর একটা থাকবে হচ্ছে হালকা একটা বেগুনি কালার। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 650 টাকা একটা কুর্তি কর্স দিচ্ছে ভিউয়ার্স, ভাবা যায় মাত্র 650 টাকায়।
650,
ওকে, নেক্সট আমরা চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর, দেখেন মেরুন কালার, এটাও মেবি সালোয়ার দিয়ে। এই যে এটা গলায় প্যানেল করা আছে, লেস ওয়ার্ক আছে, হাতায় প্যানেল, লেস ওয়ার্ক, জামার নিচটাও প্যানেল করা। এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে সেম কাপড়ের মধ্যে প্যান্ট কাট। প্রাইস কত পড়ছে ভাই এটা?
650।
650 টাকা। এটার কালার দেখিয়ে দিচ্ছি। এই যে এটা একটা কালার, খুব সুন্দর একটা লাইট গোল্ডেন, এটা পেঁয়াজ কালার, তারপরে থাকবে মিষ্টি কালার, তারপরে যেটা আছে সেটা হচ্ছে এই যে হালকা বেগুনি কালারটা, তারপরে থাকবে পাউডার ব্লু কালার। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 650 টাকা।
50 টাকা।
আচ্ছা, এরপরে যে ডিজাইনটা দেখাচ্ছি এটার মধ্যেও কালার আছে অনেকগুলা। সো এটা আমরা হচ্ছে টিল ব্লু কালারটা ওপেন করে দেখাচ্ছি। দেখেন এটারও গলায় প্যানেল, হাতায় প্যানেল এবং জামার নিচে প্যানেল করা। প্রত্যেকটার সাইডে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট আছে, যেটা দিয়ে আপনারা ছোট বড় করতে পারবেন। এটার সাথে আমরা সালোয়ারটা দেখাবো। এটা জামা, সালোয়ারটা থাকছে হচ্ছে আপনার প্যান্ট কাটিং এর মধ্যে। আর এটার সাথে ওড়নাটা যদি দেখাই, আচ্ছা এটা সরি, এটা টু পিস কর্সেট আর কি।
অন্য টু পিস
কালার দেখেন, কালার দেখিয়ে দিই, olive colour, mustard colour, ash colour, maroon colour, মিষ্টি কালার। দামটা পড়বে হচ্ছে মাত্র
650 টাকা।
650 টাকা। ওকে, নেক্সট ডিজাইনে আমরা চলে যাব। আজকে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, হ্যাঁ, এই জন্য কিন্তু আমরা সবগুলো কালার খুলে দেখাচ্ছি না। আপনার শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে দেখে নিতে পারবেন। এটা দেখেন, এটা আবার বেজ হোয়াইটের উপর প্রিন্টের কালার চেঞ্জ, তাই না? আচ্ছা, এটার গলাতেও সুন্দর করে বাটন ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে। সালোয়ারটা দেখিয়ে দিবে, হ্যাঁ, এটা জামা, সালোয়ারটা থাকবে হচ্ছে প্যান কাটিং এ। কালার দেখিয়ে দিব এটা আপনাদেরকে। হোয়াইটের মধ্যে কালার কম্বিনেশনগুলো জাস্ট চেঞ্জ হবে। এটা একটা কালার, প্রত্যেকটার হচ্ছে এই যে দেখেন প্রিন্টের সাথে আপনার কালারগুলো চেঞ্জ, বডির কালার, এটার সাথে লেস ওয়ার্ক থাকবে। এটার দাম কত ভাইয়া?
650 টাকা।
সেম, সব 650, একদম পাইকারি দামে দিচ্ছে। আর হোলসেল অ্যাভেলেবেল, হোলসেল যা নেবেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। দামটা পড়ছে মাত্র 650।
50 টাকা।
নেক্সটে চলে যাব আমরা। নেক্সট আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে একদম ডার্ক সুন বা অ্যাশ কালারই, সিলভার টাইপের অ্যাশ যেটা, ওইটাই। সো এটারও গলায় লেস ওয়ার্ক আছে, আংরাখা প্যাটার্নে করা, হাতায় লেস আছে। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিই ভাইয়া। সালোয়ার না এটা?
হ্যাঁ,
হ্যাঁ, এটার সাথেও সালোয়ার থাকবে। এই যে দেখেন, এবার এটার কালারগুলো আপনাদেরকে দেখাবো।
এটা কিন্তু প্যানেল
সালোয়ারও নিচেও প্যানেল করা আছে। কালার দেখাই যে এটা একটা কালার, লেস ওয়ার্ক করা প্রত্যেকটা। দাম মাত্র 650 টাকা।
50।
আরও কালার হবে দেখেন, এই যে মাত্র 650-এ এত সুন্দর একটা কুর্তি কর্স পেয়ে যাচ্ছেন। অনলি 650 টাকা, মাত্র মাত্র 650 টাকায় এত সুন্দর কোয়ারসেটটা পেয়ে যাচ্ছেন। নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট দেখাবো এটা। এটা আবার বডিতে সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ, জামার নিচেও প্যানেল থাকছে এবং এটার সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে সালোয়ারটা।
ওড়না পাবেন এটার সাথে, ওড়না
আচ্ছা, তো এটার সাথে ওড়না। আচ্ছা, আজকে কিন্তু ওড়নাও আছে কোনোটার সাথে, ম্যাক্সিমামগুলোর সাথেই তো সালোয়ার দেখলাম।
সালোয়ার
হ্যাঁ, ওড়না আছে দুই, এইটা নিয়ে দুইটা ডিজাইনে দেখাচ্ছি।
তিনটা কালার
দেখেন কটনের ওড়না কিন্তু, হ্যাঁ, এটার কালার দেখিয়ে দিব আমরা। এটা একটা কালার, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে। এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
সেম 650।
650 টাকা। এটা একটা কালার, মাত্র 650 টাকা। এটা কালার অনেকগুলো, 650-এ। নেক্সট আরেকটা দেখাবো, এটাও কি ওড়না দিয়ে?
এটা প্যান দিয়ে
আচ্ছা, এটা প্যান্ট দিয়ে আবার দেখেন, এটার গলায় প্যানেল, হাতায় প্যানেল, কলি করা, জামার নিচে প্যানেল। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিই। সালোয়ারটা হবে আপনার সেম কাপড়ের মধ্যে প্যান্ট কাট সালোয়ার। এটার প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
সেম 650।
650। এটার কালার দেখিয়ে দিব, মাস্টার্ড কালার, তারপরে থাকবে হচ্ছে অ্যাশ কালার, দাম মাত্র 650।
50।
ম্যাজেন্ডা কালার থাকবে হচ্ছে এই যে বেগুনি কালার, দামটা পড়ছে মাত্র 650 টাকা। নেক্সটে চলে যাব, এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, বডিতে কাজ।
এটা ওড়না থাকবে।
এই যে এটা ওড়না দিয়ে, তাই না? বডিতে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ, জামার নিচে প্যানেল, আর এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার সেম কাপড়ের মধ্যে প্যান্ট কাট সালোয়ার থাকছে। এটার প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
এটা প্রাইস থাকবে 650 টাকা।
600, সরি ওড়না থাকবে এটার সাথে, প্যান্ট কাট সালোয়ার না, ওড়না। এটার প্রাইসও থাকবে সেম 650। ওড়না দিয়ে নেন বা সালোয়ার দিয়ে, দাম মাত্র 650 টাকায় টু পিস। কালার দেখিয়ে দিচ্ছি, ব্লু কালার, বেগুনি কালার, তারপরে হচ্ছে এই যে পেঁয়াজ colour, powder blue, mustard, olive. So যারা এই কালেকশনগুলো নিতে চান চলে যাবেন হচ্ছে সোয়াগ হেরিটেজ ইস্টার্ন মল্লিকা মার্কেটের আপনার 7তলাতে 71 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।